হুম হুম বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন আলোচনা করব নবম দশম শ্রেণী বিজ্ঞান বই অধ্যায় নাম্বার এক, পার্ট নাম্বার ওয়ান পয়েন্ট থ্রি, দৈনিক খাবার কেমন হবে। আসলে প্রতিদিন আমরা আসলে কি খাবারটা খাবো, সে খাবারটা আসলে কেমন হবে এ সম্বন্ধে আমরা এখন আলোচনা করব। তো আমরা পড়ি, এ অধ্যায়ে পুষ্টিগত গুরুত্ব আলোচনার সময় আমরা ক্যালোরি ও কিলো ক্যালোরি সম্বন্ধে ধারণা পেয়েছি। একজন পূর্ণ বয়সের শারীরিক পরিশ্রম করা মানুষের দৈনিক দুই হাজার থেকে আড়াই হাজার কিলো ক্যালোরি খাবার গ্রহণ করা উচিত। ভিটামিন, খনিজ লবণ এবং রাফেজ বা আঁশের জন্য এর সাথে শাকসবজি এবং ফল খাওয়া প্রয়োজন। চিত্রে আঁশ উপাদানটি আলাদা করে দেখানো হয়নি। একজন পূর্ণবয়স্ক মানুষের দৈনিক সুষম খাদ্য উপাদানে উপাদানের বিভাজন: প্রোটিন, শর্করা, স্নেহ এবং স্নেহ। চিত্র ওয়ান পয়েন্ট জিরো ফোর একজন পূর্ণবয়স্ক মানুষের দৈনিক সুষম খাদ্যের বিভাজন, মানে একজন পূর্ণবয়স্ক মানুষকে দৈনিক প্রোটিন, শর্করা, স্নেহ এবং স্নেহ জাতীয় খাবার গ্রহণ করতে হবে। একক কাজ: ইলিশ মাছ, মুরগির ডিম, চর্বিযুক্ত মাংস, মসুর ডাল, দই, ভাত, গোল আলু, চিনি, তেল, মিষ্টি কুমড়া, ফুলকপি, টমেটো, ছোট মাছ, ছোলা, আইসক্রিম, রুটি, মধু, ঘি, পুঁইশাক, কাঁঠাল, আম। উপরে আমাদের অপরিচিত একুশ প্রকার খাদ্য আছে। এ খাদ্যগুলো নিয়ে নিচের টেবিলে খাদ্যের উপাদানের একটি তালিকা তৈরি করো। একই খাদ্য একাধিক তালিকা অংশ হতে পারে। আসলে শর্করা, আমিষ, স্নেহ এবং ভিটামিন ও খনিজ লবণ, যেমন শাকসবজি এবং ফল। উপরের যে খাবারগুলো আছে এগুলো শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন ও খনিজ লবণ এবং শাকসবজি ও ফল, এই ছকগুলোর মধ্যে অন্তর্ভুক্ত হবে। তাহলে আমরা দেখি কোনটা কোন ছক অন্তর্ভুক্ত হয়। যেমন ইলিশ মাছ, ইলিশ মাছ আসলে আমিষ প্রোটিন সমৃদ্ধ খাবার, সেটা আমিষে যাবে। মুরগির ডিম, সেটাও আমিষে অন্তর্ভুক্ত হবে। তারপরে চর্বিযুক্ত মাংস, সেটাও আমিষে অন্তর্ভুক্ত হবে। মসুর ডাল, এটাও এক প্রকারের আমিষ। দই, এটা আসলে স্নেহ পদার্থ। ভাত, ভাত কিন্তু আসলে একটা শর্করা, ভাতের মধ্যে প্রচুর পরিমাণে শর্করা পাওয়া যায়, তাই ভাত আসলে শর্করা ছকের মধ্যে যাবে। আলু, এটাও শর্করা ছকের মধ্যে যাবে। চিনি, এটাও শর্করা ছকের মধ্যে যাবে। তেল, তেল হচ্ছে স্নেহ পদার্থ, তাই তেল যাবে স্নেহ পদার্থের ছকের মধ্যে। মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া কিন্তু যাবে শাকসবজির মধ্যে, মিষ্টি কুমড়া কিন্তু শাকসবজির মধ্যে পড়ে। ফুলকপি, টমেটো, এ দুটা যাবে শাকসবজির মধ্যে। ছোট মাছ, ছোলা, এ দুটা যাবে আসলে আমিষের মধ্যে। আইসক্রিম, এটা যাবে স্নেহ পদার্থের মধ্যে। রুটি, রুটি হচ্ছে একটা শর্করা পদার্থ। ঘি, ঘি যাবে স্নেহ পদার্থের মধ্যে। পুঁইশাক, কাঠ পুঁইশাক যাবে শাকসবজির মধ্যে। কাঁঠাল এবং আম যাবে ফলের মধ্যে। আসলে আমরা এখন যেভাবে আসলে ছকটা পূরণ করলাম, এই ছকটা এভাবেই পূরণ করতে হবে। এবার খাবারগুলোকে কম দাম এবং বেশি দামে হিসাবভুক্ত করো। তুমি একটি স্বল্প মূল্যের ও একটি অধিক মূল্যের তালিকা প্রস্তুত করো। আসলে খাবার, যেমন খাবারের যে মূল উপাদানগুলো শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন সমৃদ্ধ তরকারি, ফল, খনিজ লবণযুক্ত তরকারি, ফল। এই খাবারগুলো কিন্তু আসে আসলে আছে দুই রকমের, একটা কম মূল্যের আর একটা অধিক মূল্যের। তা আসলে আমরা বাজারে যাব, বাজারে যে আসলে যেটা কম দামের সেটা কম মূল্যে দামের মধ্যে দেখব, আর যেটার দাম আসলে বেশি সে সেটা আসলে বেশি দামে বেশি দামের খাদ্যের নামের মধ্যে লিখতে পারি। উপরের টেবিলটি থেকে তুমি নিশ্চয় অনুমান করতে পারছ, ভালো এবং স্বাস্থ্যকর খাবার খেতে হলেই যে অনেক দামে খাবার খেতে হবে সেটি সত্য নয়। আমরা সঠিকভাবে পরিকল্পনা করে অনেক কম খরচে অনেক স্বাস্থ্যকর খাবার খেতে পারি।